Hello hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে তোমার আজ আজ রোববার আজ রোববার আর এখন বাজছে তোমার সাতটা উনিশ, তো সাড়ে সাতটার মতন বাজে। তো আমি তোমার আজকে ঘুম থেকে উঠতে একটুখানি লেট হয়ে গেছিলো, ওই জন্য দেরি হয়ে গেল। এই মাত্র জাস্ট বিছানা গোছালাম, এখনও পর্যন্ত ঝাড়ু দিইনি। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে আগে একটু কথা বলে নিই, তারপরেই ঝাড়ু দেবো। তো যাই হোক, আর কালকে একটু রোদ দিয়েছিল, কিন্তু আজকে আবার মেঘলা করে আছে। মেঘ পুরো একবার মানে ঘনিয়ে আছে, এখানে যেমন ঝমঝম করে বৃষ্টি পড়বে, খুব একটা মেঘের অবস্থা। তো যাই হোক, কালকে রোদ দিয়েছিল, কালকে তো গরম ছিল। আজকে সকালবেলায় মা বলছিল, মানে মা তাদের উঠে পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠে পড়ে, তো মা বলছিল যে সকালবেলা পরিষ্কার ছিল, ছটা সাড়ে ছটার দিকে এরকম হয়েছে। তো যাই হোক, দেখি বৃষ্টি পড়ে না পড়েনি, দেখা যাক। বৃষ্টি পড়লেই ভালো, কারণ একদিনে যা গরম রেখেছিল বলার নেই। আর আজকের থেকে অবশ্য আরও একটা নিম্নচাপ হওয়ার কথা আছে। তো চলো, সকালবেলা উঠলে আর বাড়ির বউদের কী কাজ, ঝাড়ু দেওয়া, বাসন মাজা, কি রান্না হবে তিনবেলা সেই চিন্তা করা। তো আজ তো রোববার, দেখি কালকে করেছিলাম ডিমের ঝোল, আজকে দেখি মাছ অনেক দিন হয়নি, মাংসটা বরঞ্চ বুধবারে করেছিলাম, ডিমটাও দুদিন হয়েছে, মাছটা অনেক দিন হয়নি। ভাবছি তো আজকে একটু মাছের ঝাল হোক ঝোল হোক যা হোক একটা কিছু করবো। তো দেখা যাক কী করি না করি। তো চলো মেয়ের আগে একটু খেজুরটা ভিজিয়ে নিই, রাত্রিবেলা হলে ভুলে যায়। প্রত্যেক দিন ভাবি যে রাত্রিবেলায় ভিজিয়ে রাখবো, কিন্তু রাত রাত হলে মানে অনেক রাত্রি হয়ে যায়, তো খেতে আমাদের খেতে শুতে প্রায় বারোটা বাজে, তো ওই কারণে ওই চক্করে মানে ভুলে যায়। তো চলো আগে খেজুরটা ভিজিয়ে দিই, তারপর কথা বলবো। খেজুর প্যাকেটটা শেষ হয়ে আসছে, একটা কিনতে হবে। তো চলো ঝাড়ু দেবো আর করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সারাদিন আমার সাথে থেকো।
তো চলো, এই যে চারটে মাত্র খেজুর নিয়েছি, আমি মেয়েকে চারটেই খেজুর দিই, কারণ অতিরিক্ত কোনো জিনিসটাই ভালো নয়। তো খেজুরটা ভেজাবো আর ঘরটা ঝাড়ু দেবো, তো তাহলেই হয়ে যাবে, আর কিছু করো করার নেই। তো এই যে ঝাঁটাটা নিয়ে এসে ঘরটায় শুধু ঝাড়ু দেবো, ঘরটা খুব নোংরা হয়ে আছে। আর হ্যাঁ, আজকে অম্বুবাচী, তো আমাদের এখানে পুজো হয়, একটু দূরে হয়, হ্যাঁ তো পুজো হয়, তো ভাবা মানে আশা আছে যাওয়ার, তো দেখা যাক কি হয় না হয়।
তো এখানটা আমি যতবারই গোছাই ততবারই লন্ডভন্ড হয়। সারাদিনে যে কতবার ওইখানটায় আমি বাগাই তার কোনো হিসেব নাই, আর ঠিক ততবারই ওইখানটা ওইরকম হয়। আর সেদিনে ওইখানটার তাহলে ঘটনাটা শোনো। এটা তো নতুন পেপারটা দেখতেই পাচ্ছ, আগে একটা মানে খবরের কাগজ ছিল আর এটা একটা আলাদা। তো সেদিনে হলুদ জলের ট্রেন্ডিং করতে গিয়ে ওইখানটার কাণ্ড হয়েছে। সেদিনে হলুদ জলের যে ট্রেন্ডিংটা বেরিয়েছে, তো সেটা করে কাচের গ্লাসটা আর হলুদ জলটা ওইখানে রাত্রেবেলায় রেখেছিলাম, তখন সাড়ে এগারোটার বাজে। তো তারপরে হঠাৎ সেটা আমার মেয়ে ফেলে দিয়েছে কখন, দিয়ে তো চারদিকে জল, দিয়ে রাত্রি বারোটার সময় ওইখানটা আবার বাগালাম, দিয়ে আবার নতুন সব কিছু নামিয়ে নতুন খবরের কাগজ দিয়ে ওইখানটা আবার পাতলাম। তখন রাত বারোটা সাড়ে বারোটা বাজছে। তো এই মানে রিলস ভিডিও এই জ্বালা, পাঁচ সে পনেরো সেকেন্ড কুড়ি সেকেন্ডের ভিডিওর জন্য পেছনে এত মানে খাটতে হয় ধারণার বাইরে। আর আমার মেয়েকে তো একটু চোখে চোখে না দেখলেই ব্যাস, ও কোনো না কোনো একটা কাণ্ড ঠিক ঘটিয়ে ঘটাবেই। তো যাই হোক চলো, মেয়েটার অবস্থা যত বেলা হচ্ছে তত শোচনীয় অবস্থা হচ্ছে আর কি। আর এদিকে ফোনটার চার্জেরও অবস্থা শোচনীয়, তো দুটোর অবস্থাই শোচনীয়। তো চলো তোমাদের সাথে আরও পরে কথা বলবো, এখন আগে ফোনটাকে চার্জ দিই, তারপর পরে আসবো। হ্যালো হাই এভরিওয়ান, তো তোমার হচ্ছে এখন বাজছে তোমার ওই দেড়টার মতন। মেয়েকে এই জাস্ট খাওয়ালাম, ভাত খাইয়েছি। আর তোমার আজ হচ্ছে তোমার দশর, না দশার নয়, অম্বুবাচী। হ্যাঁ আজ না, আজ হচ্ছে দশর, না আজ হচ্ছে অম্বুবাচী। তো দশরা আর অম্বুবাচীর মধ্যে আমি গুলিয়ে ফেলি। তো যাই হোক, তো এখন যাব একটু সামনে, আমাদের এখানে পুজো হয় আর কি, নিজেদের ঘরেরই পুজো, তো সেখানেই যাব।
একটু প্রণাম করে আসবো। তো হচ্ছে তোমার অনেক লেটে পুজো হয়, পুজো হতে প্রায় চারটা সাড়ে চারটা বেজে যায়। ঘট আনতেই যায় তোমার একটা দেড়টার সময়, তাহলে ঘট আনতে যাবে, আসবে, পুজো করবে, অনেক দেরি হবে। তো সামান্য আমরা গিয়ে প্রণাম করে চলে আসবো আর কি, দুটোর মধ্যে এক ঘন্টা আধ ঘন্টার মতন থাকবো। তো চলো, সবাইকার রেডি হয়ে গেছে, আমি রেডি হতে বাকি আছে, সবাই দাঁড়িয়ে আছে আর আমাকে হাঁক মারছে হয়েছে হয়েছে করে। তো তোমাদের সাথে দেখা হবে সেই মন্দিরে গিয়ে, আর আমি তোমাদের সাথে মানে কথা বলতে পারবো না, অলরেডি ডেট লেট হয়ে গেছে। তো চলো ওইখানে যাই, যেয়ে তোমাদের সাথে দেখা হবে।
তো চলে এসেছি মন্দিরকে, আর এই হচ্ছে অম্বাবতীর মনসা পুজো। তো এখানেই পুজো হচ্ছে, পুজো দেওয়া হয়েছে। তো একটুখানি থাকবো, তারপরে বাড়ি চলে যাব।
তোমার ওই আটটার মতন তো রেডি হয়ে গেছি। এই কুর্তিটাই পরেছি, এটাই সামনে ছিল, এটাই পরেছি, আর গরমে আর বার করিনি। তো সেদিনে তো বললামই দুটো কাজের জন্য গিয়েছিলাম, তো সেদিনে দুটো কাজ হয়নি, তারপরের দিন গিয়ে নাইটি কিনেছি, আর আজকে আর একটা কাজে যাচ্ছি। তো দেখি কাজটা হয় না হয়নি, তারপরে এসে তোমাদেরকে বলবো এবং তোমাদের সাথে তো শেয়ার তো তোমাদেরকেই করতে হবে। তো চলো। আর ওইদিকে তোমার পুজো দিকে এসেছি দুটোর সময়, দুটো আড়াইটা বেজে গেছিলো, আর আসতে ওই জন্য এসে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আর আজকে মেয়েকে যাবো বলে পড়াতেও বসে করাতে পারিনি, আটটা বাজছে, এমনিতে ওর পড়াতে মানে পড়ানো যদি বসাতাম পড়ানো হয়ে যেত, কারণ এমনিতে ওকে সাতটার থেকে আটটা এক ঘন্টা পড়ায়। তো আজকে যাবো বলে ওই তাড়াহুড়োতে যাবো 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 করে আর পড়ানো হলো না। তো চলো বেরোই, তারপরে আসছি। হ্যালো হাই এভরিওয়ান, তো এখন বাজছে রাত্রি আটটা, অনেকক্ষণ চলে এসেছি, তোমার ওই নটা সাড়ে নটার দিকে চলে এসেছি দোকান থেকে। তো যে জন্য গেছিলাম সে কাজটা হলো আর কি। তো গিয়েছিলাম একটু দোকানে আর কি, দোকানে গিয়েছিলাম এমনি কসমেটিক তোমার এমনি দোকানে গিয়েছিলাম জিনিস কিনতে। তো কী কী জিনিস কিনলাম দেখাবো। আর জিনিসগুলো কিনলাম, খুব শিগগিরই তো যাচ্ছি বাপের বাড়ি, তো ওই জন্য কিছু জিনিস কেনাকাটি ছিল আর কি, সেটার জন্যে গিয়েছিলাম, তো কিনেছি। আর মেঘের আজকে আবহাওয়াটা ভালো ছিল আর কি, বৃষ্টি পড়েনি, তো ওই জন্য বেরিয়ে গেলাম। যাবো যাবো করছিলাম, কদিন ধরে তো বৃষ্টিতে হয়ে গেল, তো ওই কারণে তো যেতেই পারলাম না। তো আজকে গেছিলাম, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী জিনিস কিনেছি। তো প্রথমে দেখায় ক্রিস্টাল, ক্রিস্টাল পাথরের মালা নিয়েছি, এটা আমার সোনার তোমার লকেটগুলো আছে, কিন্তু এই মালাগুলো মানে ছিল না আর কি। তো দুটো আমার সোনার লকেট আছে, দুটোরই খ্রিস্টাল পাথর ছিল, একটা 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 ছিঁড়ে দিয়েছে আমার মেয়ে, আর একটা খ্রিস্টাল পাথর ছিঁড়ে দিয়েছে আমার বোনের ছেলে। তো দুজনে দুটা উদ্ধার করে দিয়েছে, তো ওই জন্য দুটো নিলাম। দুটোই গোলাপি কালারের, কালারটা বোঝা যাচ্ছে না ঠিক, তো দুটোই কিন্তু গোলাপি কালারেই নিয়েছি। তো এই দুটো নেওয়ার ছিল, তো এই দুটো নিয়েছি। আর নিয়েছি লিপস্টিক, লিপস্টিক নিয়েছি আমার মেয়ে দুটো দুটো লিপস্টিক ছিল, দুটোকে তার মানে সাধ্য ছেড়ে বাসি সাধ্য করে দিয়েছে, তো ওই জন্য নেওয়া। তো এই কালারটা নিয়েছি, খয়েরি, লালে খয়েরি, মানে এই এরকম কালারটাই, এই লিপস্টিকটার কালারটা এরকম কালারটাই আমার ভালো লাগে লিপস্টিক, তো এটা নিয়েছি। একটা নেল পালিশ ছিল আমার মেয়ের জন্য, তো আমি নেল পালিশ পরাই আমি তুলে দিয়েছি, কারণ প্রত্যেকটা নেল পালিশ কিনতাম আর প্রত্যেকটা ঢাকনা খুলে খুলে চলে যেত, আর প্রত্যেকটা নেল পালিশ শুকনো হয়ে যেত। ওই রাগে আমি নেল পালিশ আজ মনে হয় এক বছর দেখো আমার নখে কোনো নেল পালিশ পাবে না, আমি পড়া তুলে দিয়েছি। তো বাপের বাড়ি যাব, একটু তো লাগাতে হবে, তো ওই কারণে এই নেল পালিশটা নিয়েছি এই কালার। আর আমার মেয়ের জন্য এই যে এটা, এটা দশ টাকা দামের নিয়ে নিয়েছি, আর এটার দাম আছে পঞ্চাশ টাকা দাম নিয়েছে। তো এটা আমার। আর একটা নিয়েছি পাউডার, পাউডারটা শেষ হয়ে গেছিলো, ছোটো পাউডারটা নিয়েছি, বড় পাউডার মানে এই পুরো গরমটা মানে চার মাস পাঁচ ছ মাসেই ধরো, বৈশাখ জ্যৈষ্ঠ চৈত মাস থেকে ধরো, চৈত বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন, সাত আট মাসে পাউডার বড় পাউডার নিয়ে দেখেছি নষ্ট হয়, খুব নষ্ট হয়ে যায়। তো ওই কারণে মানে তারপর থেকে ছোটো ছোটো পাউডার কেনা হয় আমাদের। তো পন্ডসের পন্ডসটা খুঁজছিলাম কিন্তু পন্ডস পন্ডসটা পাইনি, ওই জন্য এই যে ওয়াল স্টোন, ওয়াল স্টোনটাই পেয়েছি, এটাই নিয়েছি দশ টাকা। আর নিয়েছি মেয়ের জন্যে নুপুর, তো এটা কেনার জন্যেই মেন গিয়েছিলাম। মেয়ের পাগুলো অনেক দিন ধরে খালি ছিল, তো ওর জন্যই এই নুপুর দুটো কেনা, কেনার জন্যই বিশেষ করে গিয়েছিলাম আর কি, এই দুটো নুপুর নিয়েছি।
আর নিয়েছি একটা পার্ল চোকার। তো এই যে দাঁড়াও, পরে ট্রাই করে দেখছিলাম, দিয়ে উল্টো দিকে রাখা হয়ে গেছে। তো এই যে এরকমটা সিম্পলের মধ্যে নিয়েছি, বেশি আমি পছন্দও করি না আর নিও না বেশি, আমার সিম্পলের মধ্যেই সব ঠিক আছে। তো এটা নিয়েছি একটা, একটা নিয়েছি, এটা আমার পছন্দ হয়ে গেল। এই যে এই আংটিটা, দাঁড়াও কেমন লাগছে বলবে। এই যে এই আংটিটা। তো এগুলাই কেনার ছিল, এমার্জেন্সি ছিল মেয়ের তো তো নুপুরগুলো আর এই ক্রিস্টাল পাথরগুলো। দেখো এরকমই ভাবে বরঞ্চ ক্রিস্টাল পাথরের কালারটা একটু তাও বোঝা যাচ্ছে, খুব হালকা একবারে গোলাপি পিঙ্ক, খুব হালকা, দুটো এক রঙেরই নিয়েছি। তো মেন দরকার ছিল এই দুটো ক্রিস্টাল পাথর আর মেন নুপুর, এগুলো হচ্ছে এমার্জেন্সি ছিল, এগুলো না নিলেও চলতো, কিন্তু যখন দোকানে গেলাম একবারে নিয়েই নিলাম।
এই দুটো।
তো তো জিনিসগুলো কেমন হয়েছে বলবে। আর চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। মেয়ে আজকে দেখো এখনো পর্যন্ত ঘুমোয়নি, কারণ সাড়ে নটার সময় আসলাম, আসতে মানে আসতে আর করতে সবাইকে জিনিসপত্র দেখাতে দশটা। মেয়ের আজকে রুটিও ভেজানো হয়নি, দশটার সময় এসে রুটি ভেজালাম। আর মাকে বলে যেতেও মানে বলে যেতেও ভুলে গেছি যে রুটিটা ভিজিয়ে রাখবে, কারণ ভেবেছিলাম হ্যাঁ আরেকটা তো তোমাদেরকে আসল জিনিস দেখানোই হয়নি, দাঁড়াও এক মিনিট এক মিনিট চলো সরো, এগুলো রেখে দে, যেটা আসল আরেকটা জিনিস আছে দাঁড়া, ওই জন্য ওই জন্য ভাবছিলাম যে আরেকটা জিনিস কিছু একটা মিস যাচ্ছে, তো দাঁড়া।
মায়া।
তো এই যে একটা বডি স্প্রে নিয়েছি, এই যে এই বডি স্প্রেটা এ দুশো দুশো তিরিশ টাকা প্রিন্ট আছে, এই যে দুশো তিরিশ টাকা প্রিন্ট আছে। তো এটা একটা নিয়েছি। তো ব্যাস এগুলাই ছিল।
তো চলো, এই কটাই কেনাকাটা ছিল আর কি। আর একদিন বেরোবে, আর দুটো কুর্তি নেব, কুর্তি দেখে এসেছি, আর দুটো কুর্তি নেবো, একদিন বেরোবো আর কি। তবে এখনও পর্যন্ত ঠিক হয়নি কবে কি যাবো না যাবো, চিন্তা ভাবনায় আছি যাবো, কারণ মেয়েটা মেয়ের প্রাইভেটটা এখন বন্ধ আছে, এই সুযোগে চলে যাব। আর তোমার দেখি কবে কি যাওয়া না হয় না হয় তারপর তো তোমাদেরকে বলবো। তো চলো আজকে এই পর্যন্তই ভিডিওটা। মেয়ের ঘুম পেয়ে গেছে, মেয়ের চোখ পুরো একবারে ঘুমে ঢুলে আসছে। আমি ভাবলাম যে চলো একবার ভিডিওটা এন্ড করে তারপরে ওকে ঘুম পাড়াবো। ওকে ঘুম পাড়াতে গেলে এখন আমার একটা বেজে যাবে, আমি কি একটার সময় উঠে তোমাদের সাথে ভিডিও এন্ড করবো? ওই জন্য ভাবলাম যে তুই একটু দাঁড়া, একটু শো, আমি চট করে ভিডিওটা সেরে নিই। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখান পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো।